সেদিনও কি এমনই অক্লান্ত ঝড় ঝড় বৃষ্টি হবে শহরে? ঘিনঘিনে কাদা জমবে গলির মোড়ে। সেদিনও কি এমনই যেদিন থাকবো পড়ে খাটে নিশ্চেতন নির্বিকার মৃত? আলনায় খুব সহজে থাকবে ঝুলে সাদা জামা, বোতামের ঘরগুলো যেন করটির চোখ, মানে কালোর গহ্বর। জুতো জোড়া রইবে পড়ে এক কোণে, যমজ কবর। কবিতার খাতা নগ্ন নারীর মতো চিত হয়ে উদর দেখে টেবিলে থাকবে শুয়ে, আর দেয়ালের টিকটিকি প্রকাশ্যেই করবে সম্বর। হয়তো কাঁদবে কেউ, আশা করা যেতে পারে আত্মীয় স্বজন কেউ কেউ শোকে ধোবে সত্তা। ঘরে পড়বে আগরবাতি আর কোরআনের পুণ্য সব আয়াতে আয়াতে হবে গুঞ্জরিত চতুষ্কোণ। বাজারে ছুটবে কেউ চাটায় বাঁশের খোঁজে, কেউ বা ফুঁকবে সিগারেট ঘন ঘন, কেউ মৃদু বলবে অদূরে প্রতিবেশী একজন। লোকটা নাস্তিক ছিল, শরিয়াতে মোটেও ছিল না মন, মসজিদে তার সাথে কখনো হয়নি দেখা, এবং নিষিদ্ধ দ্রব্যে ছিল তার উৎসাহ প্রচুর। কিন্তু তবু কেন জানি বাস্তবিক কখনো ভুলেও পারেনি করতে ঘেন্না তাকে, মারেনি লাঠির বাড়ি মাথায় কারুর কোনো দিন। উপরন্ত ছিল সদালোকী, উপরন্ত ছিল সদালাপি। যেদিন মরব আমি সেদিন কি বার হবে বলা মুশকিল। শুক্রবার, বুধবার, শনিবার নাকি রবিবার? যেবারই হোক সেদিন বর্ষায় যেন ভেজে না শহর, যেন ঘিনঘিনে কাদা না জমে গলির মোড়ে। সেদিন ভাসলে পথঘাট, পুণ্যবান শবানুগামীরা বড় বিরক্ত হবে।